No cuando entra, sino cuando sale.
আমাকে আরেক পেগ ডাল দে তো।
समझ रहे हो?
ওই যে মদের বোতল আচ্ছা নাও।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
কিরে বৌদি কি ব্যাপার? কিরে বৌদি কথা কও না কে? ও বৌদি কথা কও না কে?
এ স্যার দেখ আমি কেডা ভালো করে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাবা সরি বাবা সরি বাবা সরি।
তুই তোরা কি কইছো?
দূর বাবা, তোমার আমি বারবার কইছি না আমার চোখের সমস্যা আছে, তুমি ডাক্তার দেখাও না। আজকে দেখছো চোখের সমস্যার পিনে কি হয়েছে আমার, কতদিন কইছি তোমার আমি ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাও না। এটা তোমার দোষ, আমার কোনো দোষ নাই।
ও তাই, তোমার চোখের সমস্যা?
হ বাবা চোখের সমস্যা।
দেখি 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 তোর চোখের সমস্যা। মদ খাইয়ে আইছস এখন তোর চোখের দোষ? হ্যাঁ
বাবা বাবা আর মদ খাবো না। বলো কি কাজ আছে, কাজে যাই।
যা, ওই জায়গায় গাড়ি থোয়া আছে, ওই লইয়ে যাইয়ে এক কেজি হলিউড লইয়ে যা।
হা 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 হা।
বাংলা বিভিন্ন তৈরি করা ধীরে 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 ধীরে
স্কুটি হালাই দিয়া শূন্যের উপরে উঠতে আছে।
দক্ষিণ বাড়ির খালা আর
কোন ধরনের মদ খেয়েছে হালাই?
এই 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 এদিকে আয়। দিল্লিতে স্টার্টটা বন্ধ করে।
ভাই মদ খাবি?
হয় হয়, সাদা না লাল?
লাল লাল।
লাল ইংলিশটা না বাংলাটা?
English English.
একশো গ্রাম নাকি একশো বিশ গ্রাম?
দা বাড়া একশো পঁচিশ গ্রাম।
খাওয়াবি তুই? খাওয়াবি?
হয় খাম খাম।
এ চল তাই, চল চল চল।
এ চল তাই। এ থাম থাম, অর্ধেক টাকা তুই দিবি আর অর্ধেক আমি দিব।
মদ খাওয়া ভালো না, মদ খাইলে চোখের সমস্যা হয়।
আচ্ছা চল তাই, টাকা তোর দ্বারা আমি দিব মনে। আয়।
এ কি কইলি? মদ খাওয়া তো মাঝে মধ্যে শরীরের পক্ষে উপকার, এই জন্য আমি হ্যাংলা পাতলা, খাইলে মোটা হইতাম। চল চল চল।
দাঁড়া আয়।